যারা যারা নতুন সম্পর্কে গেছো বা তোমাদের সম্পর্কটা বেশ চার পাঁচটা মাস কেটে গেছে, এরকম সম্পর্কে যারা আছো তারা কী ভাবো জানো তো, আমি ওকে যত বেশি গুরুত্ব দেব, যত বেশি ওর কাছে কাছে থাকবো, তত ও আমাকে ভালোবাসবে বা আমাদের ভালোবাসাটা আরও বেশি স্ট্রং হবে। কিন্তু আদতে কী হয় জানো তো, ঠিক তার উল্টোটা। তুমি যত বেশি ওর কাছে অ্যাভেলেবেল থাকবে, যত বেশি ওকে ভালোবাসতে যাবে, যত বেশি ওর কাছাকাছি থাকতে যাবে, সম্পর্কটা তত বেশি খারাপ হতে থাকবে। ও তোমাকে গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দেবে একটা সময়। কেন, কি জন্য, আজ আমি ডিটেলে তোমাদের সাথে আলোচনা করছি বন্ধু, কারণ এই জিনিসটা তোমার সাথে আজ হচ্ছে না, কাল ঠিক হবে, তখন তোমার এই প্রবলেমটাতে পড়তেই হবে। ভিডিওটা মন দিয়ে শোনো, বোঝো, ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি প্রথমবার এই চ্যানেলটা দেখে থাকো। চলে যাচ্ছি মেন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি সম্পর্কে গেছো, খুব ভালো কথা, ভালোবাসছো আরও ভালো কথা, কিন্তু ভুল করেও তার জন্য অল টাইম অ্যাভেলেবেল থেকো না। এখনও ভালো কথা বলছি, তার জন্য অল টাইম অ্যাভেলেবেল থেকো না। ভালোবাসা অনেক ভালো, তার কাছে থাকা অনেক ভালো, তার কাছে অ্যাভেলেবেল থাকাটা খুব খারাপ। আজ মনে হচ্ছে যে ওর কাছে আমি থাকলে হয়তো সম্পর্কটা আরও ভালো হবে, আরও মিষ্টি হবে, আরও মধুর হবে, কিন্তু না, তার কাছে তুমি যত বেশি অ্যাভেলেবেল থাকবে, যত তার কাছে ছুটে ছুটে যাবে, যত তাকে মনে করাবে এটা যে তুই একবার ডাকলে আমি শতবাজি রাখতেও রাজি, গান আছে না এরকম, এরকম যত ভাববে না সে তত তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। ভালোবাসাটা সমানে সমানে হয়, ভালোবাসাটা তখনই আর সমানে সমানে থাকে না যখন তুমি তার কাছে বেশি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছ। তাই অ্যাভেলেবেল থাকাটা বন্ধ করো ভাই। আজকে ভালো লাগছে, আজকে ও মিষ্টি মিষ্টি কথা বলছে, আজকে তুমি ওর কাছে গেলে শান্তি পাচ্ছ, কিন্তু একটা সময় পর যখন ও আর তোমাকে গুরুত্ব দেবে না না তখন তোমার এই অ্যাভেলেবেল থাকাটাই তোমার কাছে সবথেকে বেশি বেদনাদায়ক হয়ে যাবে। তাই যতটা তার দরকার ততটুকুনি তার কাছে অ্যাভেলেবিলিটি দেখাও, সব সময় না। দেখো, সেই মানুষটা যখন ছিল না তখন তোমার লাইফে তো অন্য কিছু ছিল, এখনও সেই জিনিসগুলোকে কাজে লাগাও, কারণ ওই মানুষটা যখন তোমাকে আর গুরুত্ব দেবে না তখন তোমার এই জিনিসগুলোই কিন্তু দরকার পড়বে। তাই এখনও ওর কাছে অল টাইম অ্যাভেলেবেল থাকা বন্ধ করো, নয়তো বিপদে পড়বে। আমি আজ বলে রাখলাম, ঠিক তোমার এই কথাটা মনে পড়বে। সেকেন্ড পয়েন্ট, সম্পর্কে গেছো, এবার সম্পর্কে গিয়ে তোমার যে গুরুত্বটা সেটা তুমি ভুলে গেছো। একটা মানুষের লাইফে আর একটা মানুষের গুরুত্ব থাকে, সেই গুরুত্বটা মেটানোর জন্যই কিন্তু সে সম্পর্কে আসে। এবার ও তোমাকে গুরুত্বপূর্ণ ভেবেছে বলেই সম্পর্কে এসছে। এবার ব্যাপারটা এমন হয়ে গেছে কি যে সম্পর্কে তো এসছো, এখন যত গুরুত্ব তুমি ওর মেটাতে শুরু করেছো, ফিজিক্যাল নিডস, ফিনান্সিয়াল নিডস বা অন্যান্য কোনো নিডস, বা যেখানে ওর তোমার সাথে থাকা দরকার বা কল করা দরকার, ওর সময় কাটানো দরকার, এক্সট্রা অনেক কিছু আছে। ওভারঅল যাচ্ছি না আমি, জাস্ট গুরুত্বপূর্ণ যেইগুলো সেগুলো বললাম। এবার এই নিডসগুলো তুমি পূরণ করতে শুরু করেছো, ঠিক আছে? এই নিডসগুলো পূরণ করছো যে, সেটা কিন্তু তুমি তোমার সাধ্যের বাইরে গিয়ে করছো। যেটা প্রথমত বলি ফিনান্সিয়াল। ফিনান্সিয়ালটা কী বলতো, ও টাকা দরকার হলো কি হলো না, তোমার কাছে চাইলে আমাকে দাও টাকা, টাকা দিয়ে দিলে হট করে বের করে, আরে না আমার কাছে আছে তো নিয়ে নাও, কী দরকার? ওকে পূরণ করতে দাও নিজের জিনিসটা। আস্তে আস্তে তো লোভ বাড়বে, তখন তুমি কি করবে, তখন তোমার জায়গাটা কোথায় থাকবে? ওর এই যে গুরুত্বটা তোমাকে যে দরকার গুরুত্ব, এটা তো ভুলে যাচ্ছে। ও জানে যে পেয়েই যাবো, যখন বলবো তখন চাইলেই পেয়ে যাচ্ছে, আর কি গুরুত্ব কিসের, বুঝবে না। তাই ফিনান্সিয়াল নিডটাও একটু কম পূরণ করো। থার্ড পয়েন্ট, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই জিনিসটা একবার ভেবে দেখো, যখন থেকে তুমি সম্পর্কে গেছো তখন থেকে তুমি নিজের খেয়ালটা রাখা বন্ধ করে দিয়েছো। ওকে সম্পর্কে পেয়েছো, তুমি ভেবেছো যে ও একদম আমার জন্য আলটিমেট পারসন, ও আমাকে কোনোদিন ছেড়ে যাবেই না, তাই আমার আর নিজের খেয়াল রাখার কোনো দরকার নেই, ও আমার খেয়াল রাখবে, ও আমাকে ভালোবাসবে, আমি যত খারাপভাবে ওর কাছে যাই না কেন ও আমাকে পছন্দ করবেই, কারণ ও আমাকে ভালোবাসে। এইটাই তোমার সবথেকে বড় ভুল। তুমি যে ভাবছো না যে ও আমাকে ভালোবাসবে, ও আমাকে পছন্দ করে, ততক্ষণই করবে যতক্ষণ তুমি নিজের খেয়াল রাখবে, নিজের সৌন্দর্যটা বজায় করে রাখবে, নিজেকে প্রত্যেকটা দিন একটু একটু করে আপগ্রেড করবে। যখন তোমার সেই আপগ্রেডেশনটা বন্ধ হয়ে যাবে, যখন তোমাকে আর দেখতে সেই রকম লাগবে না, তখন সেই মানুষটা কিন্তু অন্যর কাছে চলে যাবে। এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর এই জন্য তোমাকে প্রতিনিয়ত একটু একটু করেও নিজেকে আপগ্রেড করতে হবে, নিজেকে নতুন করে গঠন করতে হবে, যাতে সেই মানুষটা তোমাকে প্রতিনিয়ত নতুন করে পায়।
যখনই সে তোমাকে নতুন করে পাবে, তার মধ্যে প্রেম বাসনাটা আবার চারা দেবে, তোমার কাছে আসতেও বাধ্য হবে। আর যখনই দেখবে যে একঘেয়ে হয়ে গেছে, তখন কিন্তু ও দূরে চলে যেতে থাকবে। বোঝা গেল? তাই নিজের খেয়াল রাখো, নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের সৌন্দর্যটা মেনটেন করার চেষ্টা করো। বোঝা গেল? এই তিনটে কথা মাথায় রেখে সম্পর্কে এগাও, দেখবে সম্পর্কে আর প্রবলেম আসছে না কোনো, সে গুরুত্ব দিচ্ছে, আজীবন দেবে। আজ এ পর্যন্তই, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে।